বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনতলা খামার, বড় একটা বাড়ি, মানে লম্বা করে। তো তিনতলার উপর শুধু ছাদ দিছে, ছাদের উপর লেয়ারের খামার। অনেক সুন্দর একটা খামার। এই খামারে মনে হয় বাতাস প্রয়োজন, মানে প্রাকৃতিক বাতাসেই ই হয়ে যায়। এই যে অফিস, এটা এখানে হচ্ছে খাবার উৎপন্ন হয়। অসাধারণ একটা লেয়ারের খামার, অনেক মুরগি, অনেক বড় একটা বাড়ি করছে, তিনতলা বাড়ি। ও ওরে ডিম কত বড়,
ছবিটা অবশ্য বোঝা যায় না বড় ছোট। এটা তো।
বোঝা যাচ্ছে বিশাল বিশাল ডিম।